আজকের আঞ্চলিক সংবাদগুলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ উনত্রিশ আগস্ট শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাই সাল্লামের জন্মদিন উপলক্ষে ঈদে মিলাদুন্নবী উদযাপনের প্রস্তুতি শুরু হয়েছে শ্রীভূমিতে। গত রবিবার সন্ধ্যায় পবিত্র রবিউল আউয়াল মাসের চাঁদ দেখে যাওয়ার পর ধর্মপ্রাণ মুসলিম সমাজ আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছেন। বারো রবিউল আউয়াল দিনটি মুসলিমদের কাছে গভীর তাৎপর্যময়, কারণ এই ভোরেই পৃথিবীতে আগমন করেন মানবতার মুক্তির দিশারি বিশ্বনবী হজরত মুহাম্মদ। তাই দিনটি খুশির উৎসব হিসাবে পালন করেন রসুল প্রেমীরা। ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী এবছর ঈদে মিলাদুন্নবী পালিত হবে পাঁচ সেপ্টেম্বর। সেই উপলক্ষে শ্রীভূমি জেলার বিভিন্ন প্রান্তে উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়ে নানা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। প্রতিবারের মতো এবারও বিশেষ প্রস্তুতি গ্রহণ করেছে শ্রীভূমি জেলা কেন্দ্রীয় জুলুসে মুহাম্মদী উদযাপন কমিটি। রাজ্যের বিভিন্ন স্থানে সরকারি জমি বনাঞ্চল বেদখলের দায়ে হাজার হাজার ধর্মীয় সংখ্যালঘু পরিবারকে উচ্ছেদ করছে রাজ্য সরকার। তাই সংখ্যালঘু এলাকায় ছড়িয়ে দেওয়া হচ্ছে নানা ধরনের সাম্প্রদায়িক বার্তা। সম্প্রতি হোয়াটসঅ্যাপে ভাইরাল হয়েছে এমনই এক অডিও বার্তা, যাতে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অপপ্রচার চালানোর অভিযোগ উঠেছে। মিয়া জনগণকে উচ্ছেদ করার বিরুদ্ধে সাম্প্রদায়িক মন্তব্য করা হয়েছে সেই অডিও বার্তায়। কিন্তু উর্দু ভাষায় প্রচারিত সেই অডিও বার্তায় কার কণ্ঠস্বর রয়েছে সেটা বোঝা যায়নি। তবে কংগ্রেসের পক্ষ থেকে সেই বার্তা ছড়ানোর অভিযোগ করা হচ্ছে বিজেপি শিবির থেকে। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া সেই বার্তায় পারভেজ বলে একজনের নাম উচ্চারণ করা হচ্ছে বারবার। তবে পারভেজ আসলে কে সেটাও পরিষ্কার হয়নি। কিন্তু পারভেজকে জড়িয়ে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অপপ্রচার করার কথা শোনা গেছে অডিও বার্তায়। দেশের সেরা মুখ্যমন্ত্রী doctor Himanta Biswa Sarma. India Today mood of the nation সমীক্ষার রিপোর্টে এই তথ্য প্রকাশ করা হয়েছে। চলতি মাসে ইন্ডিয়া টুডের পক্ষ থেকে দেশের বিভিন্ন রাজ্যে এই সমীক্ষা চালানো হয়। এই সমীক্ষায় এক একটি রাজ্যের জনসাধারণকে তাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সম্পর্কে প্রশ্ন করা হয়। এতে চুয়াল্লিশ দশমিক ছয় শতাংশ অসমিয়া জনগণ হিমন্তের কাজে সন্তোষ প্রকাশ করেছেন। আর তা দশটি লোকসভা কেন্দ্র থেকে রাজ্যগুলির মুখ্যমন্ত্রীদের মধ্যে হিমন্তকে শীর্ষ র্যাঙ্কে নিয়ে গিয়েছে। এরপরে রয়েছেন ছত্তিশগড়ের বিষ্ণুদেও সাই এবং ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। তৃতীয় স্থানে গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেল। পঞ্চম স্থানে রয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তবে হিমন্তের জনপ্রিয়তা আগের তুলনায় ব্যাপক হারে কমেছে। গত ফেব্রুয়ারি মাসের সমীক্ষায় পঞ্চান্ন শতাংশ মানুষ হিমন্তের কাজে সন্তোষ প্রকাশ করেছিলেন, আর আগস্ট মাসের সমীক্ষায় তা দাঁড়িয়েছে চুয়াল্লিশ দশমিক ছয় শতাংশে।
বিহারের খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়া পঁয়ষট্টি লক্ষ নাম নিয়ে রাজনৈতিক বিতর্ক তুঙ্গে। বিরোধী দলগুলির অভিযোগ, এই তালিকা থেকে বহু বৈধ ভোটার বাদ গেছেন, কিন্তু নির্বাচন কমিশনের পরিসংখ্যান বলছে এত বড় সংখ্যার বাদ পড়া নামের মধ্যে মাত্র এক লক্ষ আটাত্তর হাজার নয়শো চুরাশি জন নাগরিকই নিজেদের বৈধতা দাবি করে আবেদন করেছেন। এর মধ্যে রাজনৈতিক দলগুলির তরফে জমা পড়েছে মাত্র তেপ্পান্নটি আবেদন, যা এসেছে একমাত্র সিপিআইএম লিবারেশন থেকে। এই পরিস্থিতিকে হাতিয়ার করে এবার পাল্টা প্রশ্ন তুলেছে নির্বাচন কমিশন। তাদের বক্তব্য, যদি সত্যি এত বৈধ ভোটার বাদ পড়ে থাকেন তাহলে কেন তারা নিজেরাই আবেদন করছেন না? কেন রাজনৈতিক দলগুলি বাদ পড়াদের তালিকা থেকে যথাযথভাবে আবেদন জমা দিচ্ছে না? কমিশনের হিসাব অনুযায়ী বাদ পড়া পঁয়ষট্টি লক্ষের মধ্যে বাইশ লক্ষ মৃত, ছয়ত্রিশ লক্ষ স্থানান্তরিত অথবা ঠিকানায় পাওয়া যায়নি এবং সাত লক্ষের নাম একাধিক জায়গায় ছিল। সুপ্রিম কোর্টের নির্দেশে কমিশন বাদ পড়া ভোটারদের তালিকা প্রকাশ করলেও বিরোধীরা সেই তালিকা থেকে কার্যকরভাবে বৈধ ভোটার শনাক্ত করতে পারেনি। আবারও আইনি বিপাকে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। কংগ্রেস নেতার বিরুদ্ধে আরও একটি মামলা দায়ের করল বিজেপি। ভোটার অধিকার যাত্রা থেকে কংগ্রেস কর্মীরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মাকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন, সেটার দায় খোদ রাহুলের উপর চাপিয়ে তার বিরুদ্ধে পাটনায় মামলা দায়ের করেছেন বিজেপি নেতা কৃষ্ণ সিং কাল্লু। ভোট চুরির অভিযোগে বিহারে দীর্ঘ তেরোশো কিলোমিটার ভোটার অধিকার যাত্রা শুরু করেছেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। গত বুধবার রাহুলের যাত্রাপথেরই এক সভা মঞ্চ থেকে নরেন্দ্র মোদী এবং তার মাকে জড়িয়ে অশ্রাব্য ভাষায় স্লোগান দেন কংগ্রেস কর্মীরা। সেই সময় মঞ্চে নেতৃত্বস্থানীয় কেউ ছিলেন না, কার্যত ফাঁকা মঞ্চের দখল চলে গিয়েছিল সাধারণ কর্মীদের হাতে। কর্মীরাই মঞ্চে উঠে এই কাণ্ড ঘটান। ওই মঞ্চ থেকে প্রধানমন্ত্রী মোদী এবং তার মাকে জড়িয়ে এমন ভাষা ব্যবহার করা হয় যা ছাপার অযোগ্য। বেআইনি অনুপ্রবেশের বিরোধিতায় আসাম রাজ্য জুড়ে ব্যাপক আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে অল আসাম স্টুডেন্টস ইউনিয়ন। সংগঠনটি অভিযোগ করেছে, প্রতিবেশী বাংলাদেশ থেকে অনিয়ন্ত্রিতভাবে বেআইনি অনুপ্রবেশ ক্রমাগতভাবে বাড়ছে এবং তা রাজ্যের স্থানীয় বাসিন্দাদের সংস্কৃতি, অর্থনীতি, রাজনৈতিক অধিকার এবং জনসংখ্যাগত ভারসাম্যের উপর গভীর প্রভাব ফেলছে। এই ইস্যুতে আসু আগামী চার সেপ্টেম্বর থেকে রাজ্যব্যাপী প্রতিবাদ কর্মসূচি শুরু করতে চলেছে। আন্দোলনের সূচনা হবে চার সেপ্টেম্বর একাদশ ঘন্টার অনশন দিয়ে। এরপর ষোলো সেপ্টেম্বর হবে বিক্ষোভ প্রদর্শন, বিশ সেপ্টেম্বর মানব শৃঙ্খল গঠন এবং তেইশ সেপ্টেম্বর হবে আয়োজিত মহামিছিল। এই আন্দোলনের মাধ্যমে সংগঠনটি রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের উপর চাপ সৃষ্টি করতে চায়, যাতে অবিলম্বে বেআইনি অনুপ্রবেশকারীদের শনাক্ত করে তাদের বহিষ্কারের ব্যবস্থা করা হয়।
প্রায় দুই মাসের মধ্যে পাথারকান্দি বিধানসভার বাজারিছড়া থানাধীন ইচাবিল চা বাগান এলাকায় ধারাবাহিক চুরির ঘটনায় তীব্র উদ্বেগ এবং আতঙ্কের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই সময়ের মধ্যে অন্তত তিনটি মন্দিরে চুরির ঘটনা ঘটেছে। তবুও এখনও পর্যন্ত কোনো দুষ্কৃতিকারী পুলিশের হাতে ধরা না পড়ায় ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। ঘটনার বিবরণ অনুযায়ী গত ছাব্বিশ জুলাই ইচাবিল পুরাতন শিববাড়িতে প্রথম চুরির ঘটনা ঘটে। এরপর আঠারো আগস্ট স্থানীয় শনি মন্দিরে চুরির ঘটনায় এলাকাবাসীর আতঙ্ক আরও বেড়ে যায়। সর্বশেষ গত বুধবার রাতে দুষ্কৃতীরা ইচাবিল কালীবাড়ির প্রণামী বাক্স ভাঙ্গার চেষ্টা চালায়। তবে তাতে থাকা অর্থ চুরেরা হাতাতে না পারলেও মন্দিরের বেশ কিছু বাসনপত্র তারা নিয়ে যায়। স্থানীয়রা অভিযোগ করেছেন, একের পর এক চুরি হলেও বাজারিছড়া থানার পুলিশ এখনও পর্যন্ত কোনো দোষীকে গ্রেফতার করতে পারেনি কিংবা চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করতে পারেনি। অভিযোগ দায়ের করলেও ফল না পাওয়ায় এলাকাবাসীরা দিন দিন ক্ষোভে ফুঁসছেন। শুধু মন্দিরই নয়, বৃহত্তর বাজারিছড়া থানাধীন বিভিন্ন এলাকায় গবাদি পশু, এমনকি পথ কুকুর চুরির ঘটনাও প্রায় প্রতিদিন ঘটছে বলে স্থানীয়দের দাবি। এবার শেষ খবর। পঁচাত্তর বছর বয়সে কেউ কাউকে সংবর্ধনা দিতে আসলে বুঝে নিতে হবে অবসরের সময় হয়ে গিয়েছে। জুলাই মাসে এমনই মন্তব্য করে অবসরের জল্পনা উস্কে দিয়েছিলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অথবা আরএসএস প্রধান মোহন ভাগবত। গতকাল তিনি নিজের বক্তব্য স্পষ্ট করে তিনি জানিয়ে দিলেন, পঁচাত্তর বয়সে অবসরের কথা তিনি কখনোই বলেননি। একটি সাংবাদিক সম্মেলনে প্রশ্নের উত্তরে তিনি জানান, পঁচাত্তর বছর বয়সে নিজের অথবা অন্য কারো অবসরের কথা একেবারেই বলেননি তিনি। এমনকি আশি বছর বয়সেও যদি সংঘের সেবা তাকে করতে হয়, তিনি করতে রাজি। তিনি বলেন, আমি কখনো বলিনি আমি অবসর নিচ্ছি অথবা অন্য কাউকে নিতে হবে। সংঘ আশি বছর বয়সেও শাখার সেবা চাইলে আমি করব। চলতি বছরের সেপ্টেম্বরে পঁচাত্তর বছর পূর্ণ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একই মাসে পঁচাত্তর পূর্ণ করবেন মোহন ভাগবত। সংঘ প্রধানের জুলাইয়ের মন্তব্য মোদীকে বার্তা বলেই মনে করেছিল রাজনৈতিক মহল। সংঘের বিধান অনুযায়ী এবছরই দায়িত্ব ছাড়তে হবে মোহন ভাগবতকে। মোদীও যাতে অবসরের চিন্তাভাবনা করেন, তাই এমন বার্তা বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।